মানুষ খুব দ্রুততার খোলা পাল্টাতে পারে খুব দ্রুততার অতীত বলে যেতে পারে যারা খুব দ্রুত অতীত বলে যায় তাদের ভবিষ্যৎটাও অন্ধকারচ্ছন্ন হয়ে যায় আমি আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করছি কাইন্ডলি আপনারা ভিডিওটা লক্ষ্য করবেন কিভাবে আমি আওয়ামী লীগে যাবো

আমার বাবা এবং দাদা নানা সবাই আওয়ামী লীগের সম্পৃক্ত এবং আমার আমার আব্বু আপনার রাজনৈতিকভাবেই ছোটবেলা থেকেই মানে ফ্যামিলিগতভাবেই আমরা রাজনৈতিক পরিবার থেকে এসেছি এবং আমার আব্বু এখন একজন জনপ্রতিনিধি হিসেবে আছে উনিও বঙ্গবন্ধু কন্যার পাশে থেকে জনসেবায় থাকতে চাই এবং তার পাশে থেকে মানে সমাজসেবা কাজে থাকতে চাই উনি অনেক বিচক্ষণ অনেক বুদ্ধিমতী এবং ওনার মানে ওনার ওনার বুদ্ধিমত্তা দেখে আসলে আপনার নারীরা এত মানে সাহস পেয়েছি এবং এত অগ্রগতির আরও সামনে আগানোর মানে সাহস পেয়েছি আমি ছাত্রলীগের সাথে সম্পৃক্ত আছি আজের জন্য বগুড়া সফর জিল্ক কলেজে এবং দু হাজার বারো সালে এম এসমাদ পলিটিক্যাল পলিটেকনিক্যাল কলেজে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিলাম এখনও সক্রিয়ভাবে আছি বগুড়া জিল্ কলেজে জয় বাংলা জয় বঙ্গবন্ধু অভিযোগ রয়েছে যে আপনি বিগত সময়ে আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত এই বিষয়ে আপনার আসলে বক্তব্য কমিশন এটা সম্পূর্ণরূপে একটা মিথ্যা অভিযোগ আমার যাবৎ বিএমপি করছে এটা পলাশবাড়ি থানার সবাই জানে আওয়ামী লীগের দলীয় নেতৃবৃন্দুর সঙ্গে আপনার বিভিন্ন সময় ছবি দেখা গেছে সেখান থেকেও পুতীয়মান হয় যে আপনি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত এবং আপনি দলের সংরক্ষিত মহিলা আসন থেকেও এমন না এটা আচ্ছা এটা বলছি এটা হচ্ছে আপনাদের কিছু ছবি এডিট করা আছে আউমলিকে কোনো মিটিং মিসিলে আছে কি আছে কিনা একজন বিএমপি পরিবারের সন্তান হয়ে কিভাবে আমি আউমলিকে যাব আমার হাজবেন্ড শ্বশুর বাড়ি আমার শ্বশুর ቤতে সবাই বিএমপি আমাদের কে ছেড়ে দাও তুমি তোমার সিঁদুর থেকে ছেড়ে Corse ও মনে করছে কি ও হচ্ছে সাধনপতি আমার কাছে তাই আমি ওকে এখান থেকে সরায়ে ওখানে সদর থেকে মন্ডপালের জানাতে দিয়েছি যে

আমার কোনো ওসি এসপির সাথে কথা চলছে লাগে না কারণ আমাদের তো সব ডিইজি লেভেল আমরা একটা ফোন করে দিলে দেখবা মানে উনি রকম ইশুলে আছেন দেখেন 9 রাজনৈতিক পরিপন্থী কার্যকলাপরচার হবে তারকে সাংগঠনিক বিধানো অনুযায়ী আমরা ব্যবস্থা করব আমাদের বিএনপির কিছু বিপদগামী নেতাকর্মীদের সহযোগিতায় আওয়ামী লীগের নেত্রী সদ্য বিলুপ্তিকৃত কমিটির যে নেত্রী সাদনি তাকে নানানভাবে সহযোগিতা করেছে এবং ইতিমধ্যেই আমরা সেটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি যে তাকে অর্থনৈতিকভাবে অর্থ বাণিজ্যের মাধ্যমে এই কমিটি হয়েছে এবং যারা এটার সাথে সংশ্লিষ্ট স্থানীয় নেতৃবৃন্দ আমরা ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অবহিত করেছি আমি এই বিষয়টাকে তীব্র নিন্দা জানাই কিন্তু ইতিমধ্যে আমাকে এটার পর এটা যখন কমিটিটা হয় সেই মুহূর্তে আমি তীব্র প্রতিবাদ জানাই এবং প্রতিবাদের মুখে এই কমিটিটা বিলুপ্তি ঘোষণা করে কেন্দ্র সেজন্য কেন্দ্রকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি বিলুপ্তির পরবর্তীতে এই চাঁদনি স্থানীয় নেতাদের সমন্বয়ে আমাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে যে সে দেখ দেখে দেখে নেবে কোটি টাকাও খরচ হলে পরে আমাকে সে উৎখাত করবে এবং প্রশাসনের কেউ সে ম্যানেজ করার চেষ্টা করতেছে সেদিক থেকে আমি শঙ্কিত বিধায় আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বিষয়টি অবহিত করেছি মানে আমরা আসলে আমরা বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ পৌর থানা বিএনপির নেতৃবৃন্দ আমরা একটি বিব্রত বোধ করছি আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মাননীয় মহাসচিব সিনিয়র যুগ্ম মহাসচিবকে আমি অনুরোধ জানাবো এর একটি অবস অবসান ঘটায় না হলো পলাশবাড়ি উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির যে ক্ষোভ সৃষ্টি হয়েছে আমি আরও আহ্বান জানাবো গাইবান্ধা জেলা বিএনপি সভাপতি সাধারণ সম্পাদকে কেন্দ্রীয় নেতার সঙ্গে কথা বলে এর একটি অবসান ঘটানোর জন্য নাহলে আজকে এবং জড়িত জড়িত বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা না হয় তাহলে আমাদের সংগঠনের অবস্থা আসলে করুণ হবে